তো 24 ইঞ্চি থেকে আমরা সর্বোচ্চ 85, 100 ইঞ্চি এভাবে বা 98 ইঞ্চি এ ধরনের সমস্ত আমরা যত টিভি আছে সমস্ত টিভির আমরা রিপেয়ারিং করে থাকি, প্লাস আমরা প্যানেল রিপ্লেস করে থাকি। দেখেন এখানে এই একটা কাজ করতেছি, এটা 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 একটা সনি টিভি। হ্যাঁ, এগুলো সব টিভি ভাই, সমস্ত সব টিভি ভাই, এগুলো এগুলো আপনি এগুলো সবই কাস্টমারের টিভি ভাই, আপনি অবাক হয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ঠিক হয়েছে না হবে? দেখেন
এখান থেকে শুরু করে দেখেন সমস্ত কিছু, এগুলো সব টিভি ভাই, সব টিভি, সমস্ত কাস্টমারের টিভি।
মানে আরো আছে, ভুরি ভুরি আছে।
এগুলো ডিসপ্লে সমস্যা, এটা ডিসপ্লে সমস্যা, এটা ডিসপ্লে প্রবলেম এবং ব্ল্যাঙ্ক।
আচ্ছা, ডিসপ্লে প্রবলেম। আচ্ছা আচ্ছা
আবার অনেক সময় রেখা রাখা মানে ভার্টিক্যাল লাইন, যেমন এই একটা ডিসপ্লেটা রিপেয়ারিং এর জন্য দেওয়া হয়ে গেছিলো, রিপেয়ারিং অলরেডি হয়ে গেছে।
আচ্ছা,
ব্যাপক পরিমাণের আমাদের কি মাদারবোর্ড, এপাশে এগুলো যেমন কি power supply, Sony, Samsung, LG, Panasonic, Sharp, Toshiba, তারপরে ওয়ালটন, সিঙ্গেল, যা কিছু আছে সব
মাদারবোর্ড, power supply,
গ্রিন ব্লু আসতো, সাদা এবং আপনার ব্লু আসতো, প্যানেল সমস্যা ছিল, এটা কাজ করে দিচ্ছি এখন ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমার নিয়ে আসে, এটা প্যানেল রিপেয়ারিং সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা।
দেখেন এই যে ভার্টিক্যাল সমস্যা, এই লাইনগুলোর আমরা কাজ করব।
এই সমস্যাটা কিন্তু 99% টিভিতে হয়ে থাকে, স্মার্ট টিভিতে।
জি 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 জি, এই কাজগুলো আমরা কাজ করব।
আচ্ছা, এটা ডিসপ্লে প্রবলেম।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং।
এটা একটা স্যামসাং টিভি, এটা একটা স্যামসাং একটা 32-এর একটা টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিসপ্লেটা এখন খুলে ভিতরে দেওয়া হবে। হ্যাঁ,
হুম হুম হুম,
আমার সমস্যা, আমি দুইটা টিভি নিয়ে আসছি, যেগুলো সফটওয়্যারের কাজ বা হার্ড কাজ, ওগুলোর জন্য আমরা এখানে চলে আসি। আমরা নিজেরাও কাজ করি, যেগুলো না হয় আমি সিদ্দিক ইলেকট্রনিক্সের সবসময় অনেক আগে থেকে আমি এখানে।
এখানে দেখেন, এটা হচ্ছে ভাইয়াদের ল্যাব 32।
এখান থেকে হ্যাঁ, এটা আবার যেমন একটা 32, দেখেন এই প্যানেলটা খুবই ড্যামেজ অবস্থায় আছে, এটা এখন খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে এটা এই যেমন এটা খুব সুন্দরভাবে আমরা কপটাকে আমরা বন্ডিং করে দেবো।
হুম
কাস্টমার একটা নিয়ে আসছে, কাস্টমারের নাম আমরা লিখবো যে মিজান ভাই, জি, ওনার কন্ট্যাক্ট নাম্বার লিখবো, কন্ট্যাক্ট নাম্বার লিখবো এবং ওই টিভিটা কোন ব্র্যান্ডের, যেমন স্যামসাং 40 ইঞ্চি।
হুম, সিজান ভাই, মিজান ভাই। আচ্ছা, মোবাইল নাম্বার। আচ্ছা, কোন ব্র্যান্ডের? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা কি, এটা যেমন সফটওয়্যার সমস্যা।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা কি সম্ভাব্য বিল যেটা থাকবে সেটা আমরা উল্লেখ করে থাকবো, তারপরে
আচ্ছা, বিলটা বলে
টিভি সার্ভিসিং এর জন্য আমরা, এটা আমাদের
এটা আপনাদের টিভি না? আচ্ছা, টিভি সার্ভিসিং এর জন্য আসছেন। আচ্ছা, ঠিক, এখন ঠিক হয়েছে?
না এখনো ঠিক হবে, একটু পরে ডেলিভার হবে এই প্যানেলটা।
আচ্ছা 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 আচ্ছা,
বন্ডিং করে থাকি। দেখেন এখানে এই দুইটা আমাদের কপ নূতন করে, দেখেন একটাও কপ নেই এই প্যানেলটায়, এই দুটোটা কপ আমরা কি নূতন করে আমরা বন্ডিং করব।
বন্ডিং করে কপাস। এই যে মেশিনটা দিয়ে
আমি আসছি তো ইস্টার্ন থেকে, গাজীপুর থেকে।
গাজীপুর থেকে টিভি নিয়ে আসছেন। আচ্ছা, কি সমস্যা ছিল আপনার টিভিতে?
আমার টিভি সমস্যা আছিল, একটা ডিসপ্লে ছিল না, ডিসপ্লে সমস্যা ছিল, আর একটা হঠাৎ চলতে চলতে গেলে বাইরে তো।
তো দর্শক, আজকে চলে এলাম আজব একটি সন্ধানে, সেটা হচ্ছে কিনা আপনাদের বাসায় পড়ে থাকা যেসব টেলিভিশনের যাবতীয় সমস্যার সমাধানগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এগুলো দেখানোর জন্য, বিস্তারিত ইনফরমেশন দেওয়ার জন্য আমাদের সাথে ভাইয়া আছে।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ভাইজান,
ভাইয়া অনেক দিন পর খুঁজে পেলাম আপনাকে ভাই, যে আপনাদের বাংলাদেশের মধ্যে এত বড় একটা সার্ভিসিং সেন্টার আপনাদের খুঁজতে অনেক দেরি হয়েছে ভাই আমাদের।
জি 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 জি,
আচ্ছা, যাই হোক, আমাদের দর্শকদের কিন্তু অনেক এলইডি টেলিভিশনগুলো বাসায় চিন্তা করতেছে যে নষ্ট হয়ে গেছে, নতুন একটা কিনবে, ঠিক আছে, বা ফেলে দিবে।
হ্যাঁ, জি
তো এগুলোর যাবতীয় সমস্যার সমাধানগুলো কি আপনাদের এখানে আছে কিনা, বা কি কি ইয়ে পাবো আমরা সার্ভিসটা, একটু আমাদেরকে জানাবেন দর্শকদের।
জি, আল্লাহর রহমতে, জি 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 জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
Welcome আপনাদের সমস্ত দর্শককে সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, তো আমরা মূলত এখানে দীর্ঘ বছর পর্যন্ত স্টেডিয়ামে এই টিভি সার্ভিসিংয়ের জন্য আমরা কাজ করে থাকি। তো আমরা সাধারণত স্টেডিয়ামে দীর্ঘ বছর পর্যন্ত আমরা কাজ করে থাকি, আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে এবং কাস্টমারকে কীভাবে সাহায্য সহযোগিতা এবং সার্ভিস দেওয়া যায় টিভির ব্যাপারে সেজন্য। তো আমরা সাধারণত 85, 100 ইঞ্চি এভাবে বা 98 ইঞ্চি এ ধরনের সমস্ত আমরা যত টিভি আছে সমস্ত টিভির আমরা রিপেয়ারিং করে থাকি, প্লাস আমরা প্যানেল রিপ্লেস করে থাকি।
রিপ্লেস করে থাকে। আচ্ছা আচ্ছা
জি, রিপ্লেস করে থাকি। এবং A to Z যত সমস্যা আছে টিভি জগতের যত সমস্যা আছে সবগুলি আমরা করতে থাকি। এবং পাশাপাশি আমাদের এই টিভি সার্ভিসিংয়ের জন্য A to Z যত কিছু আছে, যেমন পার্টস, অ্যাক্সেসরিজ, এক্স মানে এবং এলইডি বলেন, লাইট বলেন বা অ্যাক্সেসরিজ যাই কিছু আছে, আল্লাহর রহমতে আমরা টিভিটা আপনি আমাদের এখানে নিয়ে আসেন অথবা আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনার সমস্যা আমাদের কাছে কল দিয়ে, যে কলে যেমন ভিডিওতে একটা নাম্বার নাম আমাদের বেশ কিছু নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে আপনারা ইনফরমেশন নিতে পারবেন বা কল দিয়ে জানবেন, জানাবেন, অথবা একটা ছোট্ট একটা ভিডিও আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এবং সেই হোয়াটসঅ্যাপের ভিডিও আমরা অ্যানালাইসিস করে দেখবো যে টিভিটার কী সমস্যা, কী ধরনের প্রবলেম, এবং সেটা আমরা নিয়ে আসতে বলবো আমাদের স্টেডিয়ামে।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এবং পাশাপাশি যদি অনেকের দেখা যায় যে চাকরিজীবী থাকে, অনেকে চাকরিজীবী থাকে এবং অনেকে ব্যস্ততা থাকে, কর্মজীবী থাকে, তা সেক্ষেত্রে দেখা যায় যে তারা আমাদের আরেকটি ব্যবস্থা আমরা রেখে দিয়েছি, যেমন হোম সার্ভিসের ব্যবস্থা। তারা যদি মনে করে যে এটা তার বাসায় গিয়ে আমরা টিভিটা পিক আপ করে নিয়ে আসবো, তাহলে সেক্ষেত্রে আমরা একটা হোম সার্ভিসের ব্যবস্থা রেখেছি যে আমাদের লোক গিয়ে টিভিটা ওখানে গিয়ে একবার দেখবে, দেখার পরে প্রাথমিকভাবে একটা অ্যানালাইসিস করবে, করার পরে যদি মনে করে যে ওখানেই কমপ্লিট হবে তো ওখানেই আমরা কাজ কমপ্লিট করে দেবো।
আচ্ছা
আর যদি মনে করি যে আমরা না ওখানে হচ্ছে না, এটা আমাদের শোরুমে নিয়ে আসতে হবে বা আমাদের সার্ভিসিং সেন্টারে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের লোক ওখানে গিয়ে এই টিভিটা পিক আপ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই নিয়ে এসে আবার যত্ন সহকারে আবার কাজ কমপ্লিট করে আবার ওনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা রেখেছি।
মানে সব ধরনের সুবিধা দিয়েই সার্ভিসটা দেওয়া হবে।
জি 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 জি
আচ্ছা, কি কি ধরনের সার্ভিস পাবো আমরা? কি কাজ করতেছি কোনো টেলিভিশনে?
জি, যেমন আমরা দেখেন এখানে এই একটা কাজ করতেছি, এটা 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 একটা সনি টিভি, হ্যাঁ, এটা একটা সনি টিভি, এটার হ্যাঁ এটা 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 48 না 48 সনির, হ্যাঁ জি।
হুম, হ্যাঁ হ্যাঁ, কত ইঞ্চি এটা হবে? 48।
এটার আমরা কাজ করবো।
আচ্ছা আচ্ছা, দেখেন এটার প্রবলেমটা কি ছিল ভাইয়া?
এটা প্যানেল ডিসপ্লে সমস্যা, এটা ডিসপ্লে সমস্যা, এটা ডিসপ্লে প্রবলেম এবং ব্ল্যাঙ্ক, আবার অনেক সময় রেখা রাখা মানে ভার্টিক্যাল লাইন চলে আসে, এই ভার্টিক্যাল লাইনগুলো আমরা কাজ করব।
আচ্ছা, ডিসপ্লে প্রবলেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা মেশিনে দিয়ে, অত্যন্ত অত্যাধুনিক মেশিনে দিয়ে, যেটা চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা মেশিন, তো সেই মেশিনে দিয়ে আমরা এই কাজগুলো আমরা রিপেয়ার করার জন্য চেষ্টা করব, অথবা দাগগুলো যেগুলো যেগুলো থাকে ভার্টিক্যাল এগুলো আমরা রিমুভ করে দেওয়ার জন্য চেষ্টা করব।
রিপেয়ার কর,
এটাই।
ঠিক আছে।
এখন যে সবগুলোই যে হবে সেটা বলা যাবে না, কিন্তু এটা হওয়ার আমাদের এই যারা টেকনিশিয়ান আছে বা ইঞ্জিনিয়ার যারা আছে এদের দক্ষতার কারণে অনেক সময় আমাদের এই কাজগুলো আমরা ভালোভাবে সফলতার সাথে করে মানে করতে পারি বা করেছি, জি করতে পারছি অথবা করতেছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, মানে যতটা সম্ভব চেষ্টা করে, আচ্ছা আচ্ছা, করা হবে।
এই তো বাদ বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
তো ভাই আমি শুনেছি যে দর্শকদের বাসার আশেপাশে থাকা অনেক সার্ভিসিং সেন্টার থাকে, তো ওখান থেকেও নাকি অনেকে টিভি ঠিক করতে পারে নাই, আপনাদের এখানে এসে কিন্তু ঠিক হয়েছে, আমি এরকম কিছু শুনেছি।
জি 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 জি
ঠিক আছে, এই জন্য কিন্তু আপনাদের এখানে আসা যেন। ঠিক আছে, আমরা আরো কিছু দেখবো যে কি কি আছে আপনাদের এখানে বা কি কি পাওয়া যায়।
জি জি আমাদের এখানে যেমন এই যেমন শুরুতেই আমি আপনাকে বলছিলাম যে আমাদের এই টিভি সার্ভিসিংয়ের জন্য একটা টিভি সার্ভিস করার জন্য যা যা দরকার, যেমন অ্যাক্সেসরিজ দরকার অনেক কিছু। এই যেমন এই দেখেন, এই একটা টিভি যেমন এই একটা ডিসপ্লেটা রিপেয়ারিংয়ের জন্য দেওয়া হয়ে গেছিলো, রিপেয়ারিং অলরেডি হয়ে গেছে।
হুম,
রিপেয়ারিং হয়ে গেলে আমাদের এখানে অলরেডি মেশিন থেকে ল্যাব রুম থেকে চলে আসে, এখানে চলে আসে।
আচ্ছা, হয়ে গেছে, চলে আসে। আচ্ছা আচ্ছা, ল্যাব রুম আছে আপনাদের,
এখন এটা আমাদের যে টিভি যেটা ছিল সেখানে আমরা এটা ফিটিং করবো। হ্যাঁ আচ্ছা, এটা পরের বিষয়।
ফিটিং করবেন। আচ্ছা আচ্ছা,
তো তারপরে যেমন এই যে টিভি আমাদের সার্ভিসিং করার জন্য যা যা দরকার, যেমন আমাদের ব্যাপক পরিমাণের আমাদের কি মাদারবোর্ড, এপাশে এগুলো যেমন কি power supply, Sony, Samsung, LG, Panasonic, Sharp, Toshiba, তারপরে ওয়ালটন, সিঙ্গেল, যা কিছু আছে সব কিছুই আল্লাহর রহমতে আমাদের সব কিছুই জি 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 সব কিছুই আমাদের।
মাদারবোর্ড, power supply, মানে অল টাইপের ব্র্যান্ডের মধ্যে যত টিভি আছে সব ধরনের টিভি সার্ভিস করে দিবেন।
তো যার কারণে আমাদের এখানে সার্ভিসটা খুব দ্রুত পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এটা এই যেমন এখানে আমাদের প্যানেল, আবার এই একটু আগে যেমন আপনাকে বলা হয়েছে যেমন মাদারবোর্ডের পাওয়ার সাপ্লাইয়ের কথা, এগুলো হলো কি আমাদের কি প্যানেল, এগুলো জি জি হাই ক্লাসের প্যানেল।
আচ্ছা, মাদারবোর্ড, হুম হুম,
এই প্যানেলের ভিতরেও যেমন কোয়ালিটি আছে, এগুলো অ্যাকচুয়াল কি সবই কিন্তু আমাদের মানে চায়না থেকে সবই ইম্পোর্টার, মানে ইম্পোর্ট করা হয় এই মালগুলোই অ্যাকচুয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এর ভিতরে দেখা গেছে কোয়ালিটি সম্পূর্ণ মাল আছে, আবার অরিজিনাল মালও আছে, আবার অরিজিনালও আছে, আবার চাইনিজ ব্র্যান্ডও আছে।
আচ্ছা আচ্ছা,
তো যেমন এগুলো দেখেন, এগুলো আমাদের কি 55 প্যানেল, খুবই হাই ক্লাসের প্যানেল, এটাও খুব 55 হাই ক্লাসের প্যানেল, এগুলো 55।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার এই এটা যেমন দেখেন এটা 50, এগুলো স্যামসাংয়ের জন্য, স্যামসাংয়ের এটা অরিজিনাল মাল, স্যামসাংয়ের যত টিভি আছে 50-এর সব অরিজিনাল মাল এখানে।
50, আচ্ছা আচ্ছা, মানে সকল ধরনেরই সার্ভিস আছে, দর্শক যেটা অ্যাকসেপ্ট করে অ্যাভেলেবল।
আবার জি আবার দেখেন এই 43-এর মালগুলো এখানে অ্যাভেলেবেল, যেগুলো সচরাচর সব খুবই খুবই ভালো মানের মাল এগুলো। এগুলো বিওই একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা বিওই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটার কালার রেজলিউশন খুবই ফার্স্ট ক্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এখানে সনি অরিজিনাল, সনির প্যানেল যদি কেউ দরকার হয় 40 ইঞ্চি, এটা অ্যাভেলেবেল অরিজিনাল আছে।
অরিজিনাল
এটা আমাদের এউর প্যানেল আছে, যেমন কারো হাইসেন্সের প্যানেল দরকার হয়, কারো হায়ারের প্যানেল দরকার হয়, এখানে খুবই অরিজিনাল এখানে মাল আমাদের কাছে এখানে আছে।
আছে,
আবার এখানে যেমন এই 49 49-এর প্যানেল আছে এখানে অ্যাভেলেবেল, এখানে এই যেমন 48-এর সনি 48 অ্যাভেলেবেল আছে এখানে, আমাদের 32-এর অ্যাভেলেবেল আছে।
হুম হুম, এখানে 48-এর প্যানেল। আচ্ছা আচ্ছা, হুম হুম
সবগুলো মিলিয়েই আমরা এখানে শুধু এটাই না, আমাদের আরও প্যানেল আছে, আরও শপ আছে, সব তো আমাদের একটা না, আমাদের এই পুরো স্টেডিয়ামে হলো গিয়ে শপ হলো গিয়ে 1 2 3 4 9, তারপর আরও আছে আমাদের।
হুম, আরও আছে।
তো সবগুলো দেখাচ্ছি আপনাকে আস্তে আস্তে, আরও আমাদের ল্যাব রুম দিচ্ছি।
আচ্ছা, এক এক করে দেখবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন দর্শক বন্ধু।
জি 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 সেটা আরও দেখেন, ভিতরে আসেন,
মানে প্রবলেমের সেক্টরগুলো আলাদা আলাদা হয়ে থাকে আর আপনাদের সেন্টারগুলো আলাদা আলাদা।
আলাদা আলাদা না মানে জি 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 আপনি দেখেন এখানে আলাদা আলাদা বিষয় না, সবই এক, আমাদের সবই এক।
আচ্ছা আচ্ছা, রাইট, সবই একই।
মানে যেমন আমাদের এই কাস্টমারের চাপের কারণে আমাদের দোকান আরও বৃদ্ধি করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক। এটা কি করা হচ্ছে ভাইয়া?
এটা যেমন এই এক বলেন,
এটা হলো ডিসপ্লে লাগাবো, সেইভাবে কাস্টমারের সাথে কথা বলতেছি আমরা।
আচ্ছা, এটা ডিসপ্লে প্রবলেম।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং।
এটা একটা স্যামসাং টিভি, এটা একটা স্যামসাং একটা 32-এর একটা টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ডিসপ্লেটা এখন খুলে ভিতরে দেওয়া হবে, হ্যাঁ খুলে ভিতরে দেওয়া হবে প্যানেল রিপেয়ারিং এর জন্য, প্যানেল রিপেয়ারিং এর জন্য।
হুম হুম হুম, আচ্ছা, প্যানেল রিপেয়ারিং।
জি আচ্ছা, এটাও এখানে দেখেন, এটা একটা যেমন এটা রিপেয়ারিং হয়ে গেছে, না এটা কমপ্লিট হয় নাই, এটা কাজ করব।
আচ্ছা আচ্ছা, এটা কমপ্লিট।
এটা উনি নিয়ে আসছে, কাস্টমার নিয়ে আসছে, এটা প্যানেল রিপেয়ারিং সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা।
দেখেন এই যে ভার্টিক্যাল সমস্যা, এই লাইনগুলো, এই লাইনগুলোর আমরা কাজ করব।
হুম হুম, এই সমস্যাটা কিন্তু 99% টিভিতে হয়ে থাকে, স্মার্ট টিভিতে।
জি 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 জি, এই কাজগুলো আমরা কাজ করব এখন। এখন ওই কাস্টমারকে এখানে আমরা চালিয়ে রাখছি যে আমরা ডেমো হিসাবে আমরা দেখতেছি যে সমস্যা আরও কোনো বের হয় কিনা, আছে কিনা।
হুম, মানে এটার সাথে অন্য কোনো সমস্যা আছে কিনা।
তো যাই হোক, এটা আমরা খুলে ফেলবো, খুলে ফেলে এটা আমরা ভিতরে দেবো। এই রেখাটা থাকবে না, এখানে অনেকগুলো কপ থাকে, এই কপগুলো অনেক সময় ড্যামেজ হয়ে যায়। এই ড্যামেজ হয়ে যাওয়ার কারণে এই কপগুলো যদি আমরা চেঞ্জ করি, এই দেখেন এই আরেকটা রেখা চলে আসছে, খেয়াল করছেন?
হুম হুম হুম, রাইট।
খেয়াল করছেন?
নীল আকারে একটা রেখা কিন্তু দর্শক দেখেন, এটা কিন্তু অনেক টিভিতেই আছে।
হ্যাঁ, আরও একটা চলে আসছে। জি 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 জি। তো এখন এই কপগুলো আমরা এখানে যে এই দেখেন এখানেও চলে আসছে, দেখছেন?
এটা কিন্তু স্যামসাং টিভি দেখেন দর্শক।
জি জি, এখানেও চলে আসছে, দেখছেন? এগুলো আমরা রিমুভ করে দেবো।
রাইট রাইট রাইট।
এগুলো আমরা কপগুলো আমরা রিপেয়ার করে এবং অথবা রিপ্লেস করে বন্ডিং ভালোভাবে বন্ডিং করে দেবো আমরা, আশা করি এভাবে ঠিক হয়ে যাবে আশা করি।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এখানেও আমাদের প্যানেল আছে, যেমন এখানে আমাদের জি আমাদের ভাই আল্লাহর রহমতে ভাই আপনাদের দোয়ায় সর্বশ্রেষ্ঠ হলো গিয়ে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা না হলে কোনো কিছু হয় না।
এখানেও প্যানেল আছে। হুম হুম,
তো এমন কোনো মাল নেই, এমন কোনো প্যানেল নাই যে আমাদের কাছে পাবেন না, সমস্ত প্যানেল আমাদের কাছে পাবেন। এখানেও দেখেন প্যানেলের কোনো অভাব নেই, ব্যাপক পরিমাণে প্যানেল আমাদের এখানে তো শুরু করে সমস্ত প্যানেল আমাদের এখানে, সমস্ত প্যানেল এখানে আছে, রেডি আছে।
অভাব নেই। হুম,
এখানেও দেখেন মাদারবোর্ডের অ্যাভেলেবেল মাদারবোর্ড। আপনার কি মাদারবোর্ড দরকার?
অ্যাভেলেবেল
আপনার একটা টিভি জগতের জন্য, একটা টিভি সার্ভিসিং এর জন্য কি মাদারবোর্ড দরকার, সমস্ত মাদারবোর্ড আল্লাহর রহমতে আমাদের কাছে আছে।
সমস্ত মাদারবোর্ডই আছে। ঠিক আছে।
Motherboard, power supply, TV accessories ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আসেন আমাদের, আসেন দেখি আরো দেখি কাস্টমারগুলো দেখেন আমাদের এখন এটা দেখেন কমে।
আচ্ছা, এখন দর্শকদেরকে আমরা হেঁটে হেঁটেই নিয়ে যাব, ঠিক আছে? এই যে দেখেন ভাইয়াদের এখানে কিন্তু আরো আছে।
জি জি আসেন,
হ্যাঁ, ওকে, একটু দেখাই, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং দর্শকদের দেখাচ্ছি কিন্তু।
জি জি দেখেন, জি
ওকে, তো দেখেন এটা হচ্ছে আরেকটা নাকি? ওকে,
দেখেন এগুলো সবই আমাদের সার্ভিসিং সেন্টার। দেখেন জি
সবই হচ্ছে ভাইয়াদের servicing centre, Siddique smart electronics and servicing সেন্টারে। তো দর্শক দেখেন এখানেও কিন্তু সেক্টরের কাজ হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জি এটা আমাদের এটা আমাদের দেখেন সার্ভিসিং সেন্টার। এখানে আমাদের টোটালি আমাদের হলো গিয়ে টেবিল, একটা সার্ভিসিং সেন্টারে আমাদের পুরো 24টা টেবিল একই সাথে একই বেজে আমরা 24টা টেবিল কাজ একই সাথে আমরা উঠাতে পারি আল্লাহর রহমতে।
24টা টেবিল। আচ্ছা, রাইট রাইট।
তো এটা কি কাজ করছিলেন?
এটা হলো আপনার রেড গ্রিন ব্লু আসতো, সাদা এবং আপনার ব্লু আসতো, প্যানেল সমস্যা ছিল, এটা কাজ করে দিচ্ছি, এখন ওকে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
জি জি
টিকনের প্রবলেম ছিল।
মানে এখন পারফেক্ট।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জাস্ট এভাবে দেখেন। এখন আসেন ভিতরে আসতে পারেন আপনার। এখানে আমরা প্যানেল রিপেয়ার রিপ্লেস এগুলো তো করি, পাশাপাশি সবগুলোই যে রিপ্লেস করতে হবে, আবার বোর্ড যে সবগুলো রিপ্লেস করতে হবে এমন কোনো কথা নাই। আমরা এগুলোর আবার এগুলো আমরা রিপেয়ারও করে দিতে পারি।
সব তো আর একরকম সমস্যা না। আচ্ছা,
যেমন উদাহরণস্বরূপ দেখেন এই কাস্টমারটা এটা একটা বোর্ডের মাদারবোর্ডের সমস্যা।
হুম,
অনেক সময় দেখা যায় যে অন্য অন্য জায়গায় বা ইচ্ছা করলে আমরা এটাকে বলতে পারি যে ভাই মাদারবোর্ড রিপ্লেস করে নেন, রিপ্লেস করে নেন না, কিন্তু আসলে কিন্তু মাদারবোর্ডটা রিপেয়ারও অনেক সময় সম্ভব।
রিপ্লেস করে নেন, করা যায়।
তাহলে এই মাদারবোর্ডটা যে প্রাইস থেকে খুবই হাই প্রাইস থাকে, তো সেক্ষেত্রে রিপেয়ার যদি আমাদের এখানে করা হয় তাহলে কি খুবই চিপ রেটে উনি করতে পারছে, ওনার অনেক টাকা কি সাশ্রয় হচ্ছে, সেভ হচ্ছে।
হুম, চিপ রেটে করে নিতে পারে, সেভ হবে।
তো এটাই, ইনি আমাদের একজন এখানে সিনিয়র টেকনিশিয়ান, হ্যাঁ, খুব বিগ মানে ইঞ্জিনিয়ার।
জি, ওকে, ঠিক আছে।
জি জি, তারপরে জি এই একটা প্যানেলের কাজ হচ্ছে, হ্যাঁ জি জি জি, এই একটা প্যানেলের কাজ হচ্ছে, এটা একটা মনিটর, এটা একটা কম্পিউটার মনিটর।
তারপর ওই যে ওই প্যানেলটা কাজ হচ্ছে, আমরা এটা সম্বন্ধে একটু জানি দেখি। হুম, ও মনিটরের কাজও করা হয়।
জি, মনিটরের মাঝে মাঝে আমরা কাজগুলো করে থাকি, বিশেষ করে মাদারবোর্ডগুলোর কাজ করে থাকি এবং প্যানেলগুলোরও যেগুলো কাজ করা হয়, কিন্তু মনিটরের কাজগুলো খুবই একটু ক্রিটিক্যাল হয়।
কি সমস্যা ভাই এটা? মাদারবোর্ডের সমস্যা না? ওকে,
জি, তারপরে আসেন এখানে,
আটা ছিল, আটার দোকান থেকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এপাশে আসতে পারেন।
জি। এই যে ভাইয়াদের আরেকটা এই বিভাগ, ঠিক আছে।
জি জি জি, দেখেন এই একটা এটা হলো গিয়ে এটা 60, এটা 60 ইঞ্চি, এটার একটা, হ্যাঁ এটা একটা 60 ইঞ্চি টিভি।
দেখেন এটা কত বড়, এটা কত ইঞ্চি ভাই? এটা কি সমস্যা ভাই?
এটা সমস্যার কারণে এটা রিপেয়ারিং এর জন্য নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
তো এটার কি কি সমস্যা এটা আমরা অ্যানালাইসিস করে দেখব, দেখার পরে তারপরে কাস্টমারকে ইনফর্ম করা হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আসেন এখানে দেখেন, তারপর
তার মানে যেটা বুঝতে পারলাম যে আপনারা শুরুতেই রিপ্লেস কোনো যে যন্ত্রাংশ আসে রিপ্লেস না দিয়ে আপনারা চেষ্টা করেন যে ওটাকে ঠিক করার জন্য।
জি চেষ্টা করি আমরা, জি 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 ঠিক, এক্স্যাক্টলি ঠিক। আমরা অবশ্যই চেষ্টা করি, সবার আগে আমরা বলি যে এটা দেখি রিপেয়ার করা যায় কিনা, কারণ খামাখা কাস্টমারের ওটা ভালো হতে পারে, তাহলে ওনার যদি ভালো হয় তাহলে ওই ওনার প্যানেলটাকে আমরা শুধু শুধু রিপ্লেস কেন করব, ওনাকে খরচের ভিতরে কেন ফালাবো?
ও রে, চমৎকার একটি রিপেয়ার করা যায় কি। আচ্ছা আচ্ছা, আবার খরচটা বাড়িয়ে দিবেন কেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাইট, ধন্যবাদ।
এটা একটা বড় বিষয়। এটা 75 ইঞ্চি টিভি, এটা রিপেয়ার হয়ে গেছে।
75 ইঞ্চি।
হ্যাঁ, এই জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এটা ফাইনাল রিপেয়ার হয়ে গেছে।
আবার দেখেন এখানে আমাদের টিভি এখন তো লাঞ্চের টাইম, তো সবাই খেতে চলে গেছে, কাজ কম। এটা আমাদের যেমন এটা একটা সফটওয়্যারের কাজ, এখানে আজকে জি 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 এই সেকশনটা সফটওয়্যারের কাজ হয় এখানে।
আচ্ছা আচ্ছা, সফটওয়্যারের কাজ হয় এই সেকশনটা, এই টেবিলে।
এই উনি ভদ্রলোক আজকে একটু আপডেটে আছে, ছুটি কাটাচ্ছে যাই অসুস্থতার কারণে।
হুম,
এখানে আমাদের যত বোর্ড আছে সেই বোর্ডগুলোর আমরা কি প্রোগ্রামিং করে আমরা সফটওয়্যার দিয়ে আমরা এই বোর্ডগুলো আমরা রেডি করতে পারি এবং রেডি করে দিই এটা।
রেডি করে দেন।
এবং যে কোনো সফটওয়্যার আমরা এখানে সমাধান আছে আমাদের কাছে এবং সমস্ত প্রকারের।
আচ্ছা ইনশাআল্লাহ। তো দর্শক সরাসরি চলে আসবেন নাকি?
জি, তারপর দেখেন এখানে এই উপাসে তো দেখলাম অন্য প্যানেল, এই দেখেন 85 প্যানেল, জি 85 ইঞ্চি এখানে প্যানেল, এটা হলো গিয়ে 65 প্যানেল, 65 জি।
হুম, 85 ইঞ্চি প্যানেল দেখ, 65।
প্যানেলে আরও মানে আমাদের রাখারই এরকম কোনো স্পেস নেই বা জায়গা নেই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন।
জি, তারপরে আসি আমরা একটু এ পাশে আসেন আরো আমাদের এখন ল্যাব রুমটাতে আসেন।
হুম, আচ্ছা
ল্যাব রুম যেটা আমাদের যে মেইন যে প্যানেল রুম সেটা আসেন।
আরেকটা সেকশন আছে, এটা হচ্ছে ল্যাব সেকশন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ল্যাব সেকশনটা না?
জি, একটু ঢুকেন আপনি।
হ্যাঁ, তো দর্শক এখানেও আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুদের।
জি জি,
তো ভাই এখানে কি হচ্ছে ভাইয়া? প্যানেলের কাজ করতেছেন এটা না? আচ্ছা আচ্ছা, কিভাবে করতেছেন একটু দর্শকদের দেখেন।
এটা একটা মনিটর প্যানেল, হ্যাঁ জি, মনিটর প্যানেল এটা ওনারা রিপেয়ার করতেছে।
হুম হুম রিপেয়ার করবে।
জি, এখান থেকে হ্যাঁ, এটা আবার যেমন একটা 32, দেখেন এই প্যানেলটা খুবই ড্যামেজ অবস্থায় আছে, এটা এখন খুবই সুন্দরভাবে দক্ষতার সাথে এটা এই যেমন এটা খুব সুন্দরভাবে আমরা কপটাকে আমরা বন্ডিং করে দেবো, নূতন কপ আমরা বন্ডিং করে দেবো, রিপ্লেস করে দেবো, তখন এই প্যানেলটা খুবই আবার শক্তিশালী বা মজবুত হবে।
ওকে, দেখেন এটা হচ্ছে ভাইয়াদের ল্যাব 32। হুম, আচ্ছা, বর্নিং করে দেবে, রিপ্লেস করে দেবে।
হ্যাঁ, এই একটা।
আচ্ছা, তারপর পাশাপাশি আরেকটা দেখতেছি সেকশন।
তারপরে দেখেন এই একটা আছে এখানে, এই একটা যেমন এটা দেখেন 43-এর একটা প্যানেল।
43-এর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটাও যেমন আমাদের খুব সমস্যা ছিল, কপ খারাপ ছিল, দুইটা তিনটা কপ খারাপ ছিল, কপগুলো অলরেডি বন্ডিং করা হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
জি, করা হওয়ার পরে এখন আমরা এটা কাজগুলো করতেছি।
আচ্ছা আচ্ছা।
একটুখানি আপনি দেখেন উনি লাইন দিচ্ছে।
হুম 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 হুম। তো দর্শক, আমরা কিন্তু ল্যাবে চলে আসছি সরাসরি ভাইয়াদের এখানে আপনাদেরকে দেখানোর জন্য, কারণ অনেক দর্শকরা আছেন দূর দূরান্ত থেকে দেখতেছেন, ঠিক আছে?
জি জি
অনেকে আছেন অনলাইনে ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিজে আসতে পারবেন না, কুরিয়ার করে টিভিটাকে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
জি
কিভাবে ঠিক করা হবে একটা টেনশন থাকে, সেই টেনশনটাকে দূর করার জন্য কিন্তু ভাইয়াদের সব ধরনের যে ইগুলো আছে, সার্ভিসিং সেন্টার পয়েন্টগুলো আছে, আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম, সেই বিশ্বাস যেন আপনারা বিশ্বাসের সহিত পাঠাতে পারেন, ঠিক আছে?
জি জি জি, এই যেমন দেখেন এটা এখন উনি এটা আমরা ঠিক করবো। হ্যাঁ, এই সমস্যা এটা দেখেন, এগুলো হলো গিয়ে সমস্যা চলে আসতেছে, দেখছেন?
হুম। আচ্ছা, এই সমস্যাটা হচ্ছে এই যে সবুজ সবুজ একটা দাগ পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই এই এখানে এই দাগগুলো চলে আসছে।
আচ্ছা,
হ্যাঁ জি, হ্যাঁ, এই দাগগুলো চলে আসছে।
দাগগুলো চলে আসছে। ওকে ওকে,
এই দাগগুলোকে আমরা কি করব এখন রিপেয়ার মানে রিমুভ করব,
রিমুভ করে দিবেন।
আমরা কপ চেঞ্জ করা যদি লাগে তাহলে আমরা কপ চেঞ্জ করব, আরও যা যা করা লাগে সবগুলো আমরা চেষ্টা করব। এই সেক্ষেত্রে মানে যেটা হয়ে যাবে সেটা আমাদের ওখানে সার্ভিসিং সেন্টারে অটোমেটিক চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে এটা হলো আমাদের এটা, জি এটা হলো গিয়ে, জি জি এটা হলো গিয়ে আমাদের একটা মেশিন, ভিতরে ঢুকাবো না, এটা হলো গিয়ে আমাদের মেশিন।
অটোমেটিক ওই সেকশনে চলে যাবে আর কি, ডেলিভারি সেকশন আস্তে আস্তে চলে যাবে। মেশিন, এটার কাজ কি ভাইয়া?
এটা হলো গিয়ে এখানেই আমরা এই কপগুলোকে বন্ডিং করে থাকি। দেখেন এখানে এই দুইটা আমাদের কপ নূতন করে, দেখেন একটাও কপ নেই এই প্যানেলটায়, এই দুটোটা কপ আমরা কি নূতন করে আমরা বন্ডিং করব।
বন্ডিং করেন কপাস। হুম, এই যে মেশিনটা দিয়ে।
এই প্যানেলটা একেবারে কিন্তু ড্যামেজ প্যানেল ছিল, এটাকে এখন নূতনভাবে আমরা এখন প্যানেলটা এখন আবার খুবই ভালো অবস্থায় চলে আসবে প্যানেলটা।
হুম, আচ্ছা আচ্ছা
আপনি ভিতরে গিয়ে দেখেন যে কিভাবে কাজ করতেছে। জি
আচ্ছা আচ্ছা। এই যে ভাইয়া কাজ করতেছে, আমি একটু ভিতরে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম।
জি জি জি,
তো দর্শক দেখেন, ভাইটা কি কাজ করতেছেন?
কপ বন্ডিং করতেছে, কপ নূতন কপ রিপ্লেস করা হচ্ছে।
কপ বন্ডিং করতেছে না? আচ্ছা, নতুন কপ রিপ্লেস করতেছে না?
জি জি
ওকে ওকে, দেখেন কত সূক্ষ্মভাবে মেশিন দিয়ে কাজটি করা হয় দর্শক, অসাধারণ। ওকে, এইভাবে এই সমস্যাগুলো এখানে সমাধান করা হয়।
জি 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 জি, আসেন।
ওকে, তো ভাইয়া আর একটু মাঝখানে একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দিব যে দর্শকরা যদি আপনাদের এখানে সার্ভিস নিতে আসে, সরাসরি আসে, আমি বলে দিয়েছি, তারপর আপনি একটু বলে দিবেন যে কিভাবে আসলে পাওয়া যাবে।
জি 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 জি, এটা সামনে বলবো। জি আসেন সামনে বলবো।
ওকে, তো ভাইয়া কোথা থেকে আসছেন আপনারা এখানে টিভি রিপেয়ার করতে?
আমি ঢাকা নবাবগঞ্জ থেকে আসছি, আমি ঢাকা নবাবগঞ্জ থেকে আসছি, ঢাকার বাইরে।
ঢাকা নবাবগঞ্জ থেকে ঢাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি সমস্যা ছিল আপনার?
আমার সমস্যা, আমি দুইটা টিভি নিয়ে আসছি, যেগুলো সফটওয়্যারের কাজ বা হার্ড কাজ, ওগুলোর জন্য আমরা এখানে চলে আসি। আমরা নিজেরাও কাজ করি, যেগুলো না হয় আমি সিদ্দিক ইলেকট্রনিক্সের সবসময় অনেক আগে থেকে আমি এখানে কাজ করাই।
এখানে ঠিক মতো ঠিকঠাক করে দেয় তো, বিশ্বস্ততার সহিত দেয় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখ কমিটমেন্টও ঠিক আছে, ওনাদের কাজ সব ঠিক আছে, ওনারা কেয়ারলিভাবে করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শকদের মতামত অনুযায়ী দর্শক বন্ধুরা দেখেন, আপনাদেরকে সরাসরি বলে দিলাম। তো আরেকজন দর্শক আছে।
এইজন কাস্টমার দেখেন, উনি কক্সবাজার, ইনি কিন্তু কক্সবাজার থেকে চলে আসছে।
ভাইয়া কি নিয়ে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
আমি কক্সবাজার থেকে আসছি।
কক্সবাজার।
আমি মনে করি পুরো ঢাকার মধ্যে সিদ্দিক ইলেকট্রনিক্সের মতো সার্ভিস কেউ দিতে পারবে না।
কেন আপনার ওখানে সার্ভিসিং সেন্টার আছে না?
আমাদের ওইখানে সার্ভিসিং সেন্টার থাকলেও ওইখানে যে টেকনিশিয়ান আছে ওইখানে তুলনায় এখানে তো অনেক এক্সপার্ট।
মানে ওখানে কি হয় না, ঠিক হয় না?
এরপর একটা ঠিক হয় না, এবং পাশাপাশি এখানে পুরো ঢাকা স্টেডিয়ামের মধ্যে যতগুলো ইলেকট্রনিক্স মেরামত করে ওইখানের মধ্যে আমি মনে করি সব থেকে বেস্ট সার্ভিস দেয় আপনার সিদ্দিক ইলেকট্রনিক্স। এমনকি আমি নিজেও এখানে সিদ্দিক ইলেকট্রনিক্সের প্রতি আস্থা এবং বিশ্বাসের সাথে একাধিক কাজ করিয়ে নিয়েছি।
আচ্ছা ওকে, ধন্যবাদ। ঠিক আছে, তো আরো কিছু দর্শকের মতামত জানানোর চেষ্টা করব।
জি আসেন, জি ভাই দেখেন,
তো ভাইয়া কোথা থেকে আসেন আপনি?
আমি আসছি তো ইসলাম থেকে, গাজীপুর থেকে।
গাজীপুর থেকে টিভি নিয়ে আসছেন। আচ্ছা, কি সমস্যা ছিল আপনার টিভিতে?
আমার টিভি সমস্যা ছিল, একটা ডিসপ্লে ছিল না, ডিসপ্লে সমস্যা ছিল, আর একটা হঠাৎ চলতে চলতে গেলে বাইরে তো।
আচ্ছা আচ্ছা, হঠাৎ করে ই হয়ে যেত। হ্যাঁ, তো এখানে কি সমাধান হয়েছে না দিচ্ছেন টিভি?
হ্যাঁ সমাধান হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি নেওয়ার জন্য আসছেন, সাথে সাথে ডেলিভারি দিয়ে দেয়, মানে যতক্ষণ লাগে আর কি সময়টা আর কি।
হ্যাঁ, আমি আজকে নিয়ে আসছি, আজকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ওকে, তো আমরা আরও কিছু দর্শকদের মতামত আপনাদেরকে জানাবো। দর্শকরা সবাই কিন্তু বসে আছে।
আপনাকে অনলাইন থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি
হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা ঢাকার বাসাবো থেকে আসছি।
ঢাকা বাসাবো। কি সমস্যা ছিল আপনাদের?
টিভি সার্ভিসিং এর জন্য আমরা এটা আমাদের
এটা আপনাদের টিভি না? আচ্ছা, টিভি সার্ভিসিং এর জন্য আসছেন। আচ্ছা ঠিক, এখন ঠিক হয়েছে?
না এখনো ঠিক হবে, একটু পরে ডেলিভার হবে এই প্যানেলটা।
আচ্ছা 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 আচ্ছা, ডেলিভারি দেওয়ার জন্য এখানে এসে তো আপনার সার্ভিসটা তো ঠিক মতো পাচ্ছেন তো নাকি? আচ্ছা আচ্ছা, তো খরচটা কিরকম আপনাদের? রিজনেবল প্রাইসের মধ্যে তো, স্বার্থের মধ্যে, বা কোনো তো কমপ্লেইন নাই এ ব্যাপারে?
এখানে টিভি সার্ভিসিং করা হয়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি আসেন।
আচ্ছা তো ভাই,
এখানে আরেকটা মজার জিনিস হলো গিয়ে আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা হলো গিয়ে আমাদের একটা রিসেপশনিস্ট। হ্যাঁ, এখানে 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 যতগুলো টিভিগুলো আমরা প্রতিদিন সকাল থেকে শুরু করে আমরা যে টিভিগুলো আমরা এখানে রিসিভ করব, যে টিভিগুলো একটু দূরত্ব দিয়ে যে টিভিগুলো আমরা রিসিভ করব সেই টিভিগুলো এখানে কাস্টমার নিয়ে আসবে এবং কাস্টমারের নাম অনুযায়ী আমরা এখানে জি জি নাম, মোবাইল নাম্বার এখানে লিখবো।
আচ্ছা রিসিপশন, আচ্ছা হুম হুম, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, প্রবলেম।
যেমন এখানে একটা টিভি এখন কাস্টমার একটা নিয়ে আসছে, কাস্টমারের নাম আমরা লিখবো যে মিজান ভাই, জি, ওনার কন্ট্যাক্ট নাম্বার লিখবো, কন্ট্যাক্ট নাম্বার লিখবো এবং ওই টিভিটা কোন ব্র্যান্ডের, যেমন স্যামসাং 40 ইঞ্চি।
হুম, সিজান ভাই, মিজান ভাই, আচ্ছা মোবাইল নাম্বার, আচ্ছা কোন ব্র্যান্ডের, আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা কি, এটা যেমন সফটওয়্যার সমস্যা।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা কি সম্ভাব্য বিল যেটা থাকবে সেটা আমরা উল্লেখ করে থাকবো।
আচ্ছা, বিলটাও লেখা থাকবে।
তারপরে দেখেন, তারপরে এটা যদি কমপ্লিট হয় তাহলে ওকে থাকবে, আর যদি কমপ্লিট না হয় তাহলে এখানে ক্রস চলে আসবে।
ওকে ওকে,
যেমন এটা যেমন কমপ্লিট হয়নি, এটা ক্রস চলে আসছে।
ক্লোজ চলে আসবে, ক্লোজ চলে আসছে।
যদি ক্রস চলে আসে কাস্টমারকে সরাসরি জানানো হবে। আর যেগুলো যখন রিসিভ করবো তখন তো একটা কাস্টমারকে একটা আমাদের ইনফরমেশন দেয়াই হবে যে কীভাবে কি।
দেওয়া হবে এবং মানি রিসিপ্ট বা যেটা হোক সেটা দেওয়া হবে।
এখন এটার কারণ হলো গিয়ে যে আমাদের যে এর পাশাপাশি কাস্টমার এটা তো যখন আমরা এন্ট্রি করব, করার পরে আবার কি সাথে সাথে ওই কাস্টমারের টিভির পিছনে আবার সাথে সাথে এরকম একটা স্টিকার লেখা থাকবে, এইখানে নাম থাকবে, তার মোবাইল নাম্বার থাকবে, রিসিভারের রিসিভিং তারিখ থাকবে একটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এটা শনাক্ত করার জন্য, কারণ আপনাদের এখানে তো হাজার হাজার প্রবলেম নিয়ে আসে, কোনটা কার সেটা বোঝারই উপায় নেই।
জি, একটা সমস্যা থাকবে। অতএব জি, অতএব জি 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 সেটাই, এটার কারণ হলো গিয়ে যে কাস্টমার একটা তার একটা শখের একটা টিভি আমাদের কাছে এখানে নিয়ে আসছে, তো এই টিভিটা যাতে আমাদের এখানে যাতে কোনো অযত্ন বা অবহেলা যাতে না হয় বা হারিয়ে যাতে না যায়, সেটার জন্য আমাদের একটা শক্তভাবে একটা আমাদের সিকিউরিটির একটা ব্যবস্থা করে রেখেছি।
হুম, না হয় না যায়, ব্যবস্থা, সিকিউরিটির ব্যবস্থাও আছে।
জি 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 জি, মানে শক্তভাবে দেখেন, উপরে খেয়াল করে দেখেন, ওখানে ওই টিভিগুলো যেগুলো আমাদের কমপ্লিট করা হয়ে গেছে এগুলো আবার সুন্দরভাবে সাজানো আছে, যেগুলো কমপ্লিট করা হয়ে গেছে।
আচ্ছা
আর এখানে আরেকটু খেয়াল করেন, এখানে দেখেন এগুলো তো এখন মানে ঢেকে আছে, মানে বৃষ্টি, এগুলো সব টিভি ভাই, সমস্ত সব টিভি ভাই, এগুলো এগুলো আপনি এগুলো সবই কাস্টমারের টিভি ভাই, আপনি অবাক হয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ঠিক হয়েছে না হবে? দেখেন
এখান থেকে শুরু করে দেখেন সমস্ত কিছু, এগুলো সব টিভি ভাই, সব টিভি, সমস্ত কাস্টমারের টিভি এগুলো এগুলো জি, এগুলো আবার কাস্টমারকে আমরা ইনফর্ম করবো, কাস্টমার আস্তে আস্তে এসে আবার এগুলো নষ্ট ঠিক করা হয়।
মানে আরো আছে, ভুরি ভুরি আছে, সব হচ্ছে টিভি। এটি হচ্ছে, এগুলো হচ্ছে নষ্ট টিভি, ঠিক করা হবে।
জি জি, এগুলো সবই কাস্টমারের টিভি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা প্রতিদিন আল্লাহর রহমতে ভাই 100, 110, 80, 90, 60, 70 আল্লাহর রহমতে ভাই এভাবে টিভি আমরা রিসিভ করি প্রচুর পরিমাণে কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক।
আর এই যে দেখেন এগুলো সবই বৃষ্টির কারণে মানে সবই ঢাকা আছে।
আচ্ছা, আজকে ওয়েদারটা একটু রেনি তো, এই জন্য কিন্তু একটু ঢেকে রাখা হয়েছে।
জি জি জি, এগুলো সব ভাই টিভি আপনাদের দোয়ায় ভাই, বুঝতে পারছেন?
সব হচ্ছে ভাইদের কালেকশন এগুলো।
জি, আসসালামু আলাইকুম।
হুম,
আমাদের সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্স স্টেডিয়াম, আমাদের ঠিকানাটা হলো গিয়ে ভলিবল স্টেডিয়াম, গুলিস্তান 0 পয়েন্ট থেকে ঢুকে স্টেডিয়ামের ভিতরে ঢুকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার যে কোনো একটা গেট দিয়ে ঢুকে আমাদের এই ভলিবল মার্কেট, এটা হলো গিয়ে একটা ভলিবল মার্কেট এবং স্টেডিয়াম মসজিদ এর ঠিক পাশেই হলো গিয়ে আমাদের দোকান।
আচ্ছা
আমাদের শপ নম্বর হলো গিয়ে 1 2 3 4 9, 1 2 3 4 9।
আচ্ছা, ওরে অনেকগুলো সব।
এবং আপনারা যারা কাস্টমার যারা আসবেন তারা অবশ্যই যাতে স্টেডিয়ামে ঢুকে যাতে একটা ওখানে যে নাম্বার থাকে সেই নাম্বারে একটা ফোন দিবেন অবশ্যই।
আচ্ছা, ফোন দিবেন, অথবা আমি যেভাবে আসছি আমি সেভাবে একটু বলি আপনাদেরকে, ঠিক আছে?
জি, অবশ্যই একটা ফোন দিবেন। জি জি জি
ভাইদের যেভাবে খুঁজে বের করছি, আমি জাস্ট স্টেডিয়াম মার্কেটে এখানে আসছি, যে কাউকে জিজ্ঞাসা করছি যে ভলিবল স্টেডিয়ামটা কোনটা, ভলিবল স্টেডিয়ামের এখানে আসছি, জাস্ট জিজ্ঞাসা করছি সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্স কোনটা, সবাই চিনে, সবাই কিন্তু দেখিয়ে দিবে আপনাদেরকে।
জি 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 জি, এভাবেই হয়।
এইভাবেও কিন্তু সরাসরি চলে আসতে পারেন।
জি
যদি ইনকেস সমস্যা হয়ে যায়, আপনার কিন্তু স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইদের এখানে এসে ভলিবল স্টেডিয়ামের গেটে এসে ফোন দিলেও ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
জি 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 জি
এইভাবে কিন্তু আপনারা যোগাযোগ করে সরাসরি আপনাদের বাসায় পড়ে থাকা অবহেলিত নষ্ট বলেন, যেভাবেই নষ্ট হয়েছে হয়েছে, এগুলো নিয়ে আসতে পারেন এবং এখান থেকে কিন্তু আপনারা সুলভ মূল্যে অল্প খরচে কিন্তু ঠিক করে নিয়ে যেতে পারবেন।
জি জি জি, সেটাই।
ওকে,
আরেকটা বিষয় হলো গিয়ে সবসময় প্যানেলের রেটটা একটু কিন্তু, এটা হলো ইন্টারন্যাশনাল বিজনেস তো, প্যানেলের রেট সবসময় আপ ডাউন করে, এটা ওঠানামা করে।
আপ ডাউন করার কারণ হচ্ছে ডলারের দাম বাড়ে কমে, ট্যাক্স ভ্যাটের ব্যাপার স্যাপার আছে একটা,
জি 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 জি, এক্স্যাক্ট তাই। এটার এই রেটটা সবসময় আপ ডাউন করে। আজকের যে রেট থাকবে কালকের সেই রেট নাও থাকতে পারে, বাড়তেও পারে, সেটা কমতেও পারে, এটা ভাবে।
রাইট। আচ্ছা আচ্ছা,
এখন আমাদের যেভাবে মানে এটা পার্সেস মূল্য থাকে বা ক্রয় মূল্য থাকে, আমাদের সেই অনুপাতে সামান্য কিছু লাভ নিয়ে আমরা সেটার একটা বিক্রয় মূল্য ধার্য করে থাকি।
এটা কিন্তু আমরা দর্শকদের কিন্তু সাথে মতামত পর্যায়ে কিন্তু দেখিয়ে দিয়েছি, দর্শকরা কিন্তু স্যাটিসফাইড আপনাদের প্রতি।
জি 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 জি, আশা করি আপনাদের দোয়ায়, কিন্তু আশা করব এটাই কাস্টমার যারা আসবেন অবশ্যই।
ঠিক আছে ভাইয়া,
এবং আরও একটা বিষয় হলো গিয়ে ভাই, ব্যবসা করতে গেলে টুকিটাকি মানুষের সমস্যা থাকে, এবং আমাদের এখানে স্টাফ হলো গিয়ে 38 জন, 38 জন আমাদের শুধু জাস্ট স্টাফ।
রাইট। 38 জন।
এই 38 জন মানুষের কিন্তু সকলের কিন্তু বিহেভিয়ার বা সকলের কথাবার্তা কিন্তু একরকম হবে না, এটাই কিন্তু স্বাভাবিক।
হবে না,
তো সেটাই বলছি যে অনেক সময় দেখা গেছে যে কাজের ব্যস্ততার মাঝে অনেক সমস্যার কারণে বা অনেক ভিড়ের কারণে মানে একটু দেখা গেছে কাস্টমারের সাথে মন মলিন্য বা কোনো বোঝাপড়ার একটা ভুল থাকতে পারে ভাই, এটা আমরা স্বীকার পাচ্ছি, থাকতে পারে।
হুম হুম,
সেক্ষেত্রে যে এবং বিলের ক্ষেত্রেও দেখা গেছে একটা আপডাউন থাকতে পারে বা সমস্যা থাকতে পারে, সেটার জন্য আমরা আন্তরিকভাবে কাস্টমারের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা
কিন্তু সবচেয়ে বড় কথা কি, এটার একটা সমাধান আছে।
আচ্ছা।
সমাধানটা হলো গিয়ে যে আপনারা এখানে যেই সমস্যাই আপনারা ফেস করবেন সেটা অবশ্যই আমাদের মালিক পক্ষকে অবশ্যই জানাবেন প্লিজ।
আর শেষ মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে বলবো,
একটা মালিক পক্ষকে অবশ্যই এটা অবহিত করবেন, জানাবেন, তখন দেখবেন যদি মালিক পক্ষ আপনার এই সমস্যার সমাধান করে কিনা প্লিজ।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু এই ভুল বোঝাবুঝিটার আর অবসান মানে আশা করি এর ভিতর থেকেই শেষ হয়ে যাবে। জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু Siddique smart electronics and servicing centre থেকে কিন্তু আপনাদের যে নষ্ট বা পড়ে থাকা ডিস্টার্ব দেওয়া যে টিভিগুলো আছে এগুলো কিন্তু সার্ভিসিং করে নিতে পারবেন।
জি
আপনারা ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে ভাইদের অ্যাড্রেস অনুযায়ী কিন্তু কুরিয়াতে পাঠিয়ে দিলে ভাইয়ারা আবার রিপেয়ার করে আপনাদের এখানে পাঠিয়ে দেবে।
জি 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 জি।
সেক্ষেত্রে কি কুরিয়ার যে চার্জটা আছে সেটা তো দর্শকদের বেয়ার করতে হবে?
যদি আমরা নিয়ে আসি, আমরা যদি বাসায় গিয়ে হোম সার্ভিসের যেটা ব্যবস্থা আমরা যেটা রেখেছি সেটা যদি বাসায় গিয়ে যদি আমরা যদি কারো টিভি যদি পিক আপ করে নিয়ে আসি, ওনাকে আমাদের ওই হোম সার্ভিসের কোনো চার্জ দিতে হবে না, জাস্ট ক্যারিং খরচের চার্জটা দিলেই হবে।
আচ্ছা
যেমন একটা ভাড়া উনি যেটা নিয়ে আসতো ওনার যে খরচটা হতো সেটাও একটা খরচ হতো, সেই খরচটা উনি দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আমাদের এই ম্যান পাওয়ারের মানে লোকবলের যে মানে যে পরিশ্রমটা, সেটার জন্য ওনাকে কোনো চার্জ দিতে হবে না।
না আমি বলতেছিলাম ভাইয়া, ওই যে যেটা বলতেছিলাম যে কুরিয়ার করে পাঠিয়ে দিলে সেই টিভিগুলো তো আপনারা সার্ভিস করে আবার পুনরায় পাঠিয়ে দিবেন, সেক্ষেত্রে তো যে খরচটা আছে কুরিয়ার খরচটা এটা তো দর্শকদের দিতে হবে, দর্শকদের দিতে হবে।
জি জি জি, অবশ্যই কুরিয়ার করে, এটা তো দর্শককে ওনারাই পাঠিয়ে দেবে। জি, এবং সেটাও আমরা সেটা এক মিনিট, সেটাও আমরা সাথে সাথে উনি কাস্টমারে যখন পাঠাবে, আমরা কুরিয়ার সার্ভিস থেকে যেদিনকার রিসিভ করব সেদিনকারই আমরা কাজ কমপ্লিট যদি হয় ওই দিনকারই আমরা আবার ব্যাক করে আবার পাঠিয়ে দেবো আশা করি।
আচ্ছা সে ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। আচ্ছা
আরেকটা বিষয় হলো গিয়ে শেষ কথা বলে দিই, আমাদের মালিক সাহেব হলো গিয়ে আবু বকর, মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক, উনি খুবই বিনয়ী মানুষ, ভালো মানুষ।
সিদ্দিক
এবং ওনার একটাই কথা কি, উনি দীর্ঘ সময় এই ব্যবসার সাথে জড়িত এবং ওনার একটা সুনাম আছে। এই সুনামটা কিন্তু একদিনে আসে না। উনিও মানুষকে স্যাক্রিফাইস বলেন, ছাড় বলেন এবং ভালোবাসা বলেন, এগুলো দিয়েই কাস্টমারের সাথে একটা ব্যাপক ব্যাপক একটা সম্পর্ক তৈরি করছেন। কিন্তু ওনার একটাই কথা যে সবার আগে কাস্টমার, সবার আগে কাস্টমার, সেটা আমার স্টাফ হোক বা আরেকজন হোক সেটা বিষয় না, কাস্টমার আসে বিদেই আমাদের সিদ্দিক স্মার্ট ইলেকট্রনিক্স আজকে এই পর্যায়ে চলে আসছে।
আচ্ছা রাইট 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 right.
ওনার এই কথাটার জন্য আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। তো কাস্টমারকে অনেক স্যালুট, অনেক অনেক স্যালুট।
ঠিক আছে দর্শক, আজকে এখানেই বিদায় নেব।
জি
Siddique smart electronics and servicing centre আপনাদেরকে স্বাগত জানিয়ে আজ এই পর্যন্ত।
জি।